সম্প্রতি গ্যাসের পরিষেবা পেতে biometric করাতে হচ্ছে গ্রাহকদের। এই পরিষেবা নিতে এসে গ্যাসের biometric করতে গিয়ে হয়রানির শিকার গ্রাহকেরা, দিতে হচ্ছে টাকা, অভিযোগ গ্রাহকদের।
চারশো ছাব্বিশ টাকা লাগবে। ওই চার্জ কিসের চারশো ছাব্বিশ টাকাটা লাগবে সেটা তো বলতে হবে যে গ্যাসের কিছু প্রবলেম, পাইপ লিক হয়েছে কী হয়েছে, ওই দিচ্ছে।
কিন্তু
আবার পাইপ আবার একটা করে সঙ্গে করে দিচ্ছে, পাইপই দিচ্ছে শুধু, আর একটা হলদে কাগজ দিচ্ছে, ওইটার জন্য কি লাগছে রসিদের মা ও বললো চারশো ছাব্বিশ টাকার মতো।
পাইপ আর কি কত টাকা নিচ্ছে দিয়ে? কিন্তু যেটা শোনা যাচ্ছে যে আপনার কাছে চারশো ছাব্বিশ, কারো কাছে সাড়ে চারশো, যার কাছে যেরকম।
হ্যাঁ, ও তো লাস্টে ছশো কত টাকা নিচ্ছে, যাকে যেরকম পাচ্ছে তারা নিচ্ছে, মানে ইয়ে নাই যে একদম চারশো ছাব্বিশ আমার কাছে নিচ্ছে বলে তা নয়, তারপরে ছশো,
আচ্ছা, মানে যাকে যেরকম পা।
মানে সবার কাছে সব রকম নিচ্ছে, সবারই কাছে সব রকম নিচ্ছে, কারো কাছে পাঁচশো, কারো কাছে চারশো, হুম,
হ্যাঁ সব রকম ছশো কুড়ি টাকাও নিচ্ছে, ছশো সাড়ে ছশো টাকা নিচ্ছে, সাড়ে সাতশো টাকা নিচ্ছে, যার যেরকম ইয়ে করছে নিচ্ছে।
যাকে যেমন পাচ্ছে সেরকম।
গ্রাহকরা জানাচ্ছেন, প্রয়োজন হোক বা না হোক, biometric করাতে গেলেই নিতে হবে gas পাইপ থেকে শুরু করে অন্যান্য সামগ্রী, দিতে হবে চার্জ। সেটা নিতে হবে কেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রাহকরা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল চন্দ্রকোনার ইন্ডিয়ান gas অফিসগুলির বিরুদ্ধে এমনটাই অভিযোগ করছে গ্রাহকেরা। যদিও জানা যায় এই ধরনের কোনো নির্দেশিকা নেই, তারপরেও নেওয়া হচ্ছে টাকা। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছেন গ্রাহকেরা। পশ্চিম মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.